আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটি হলো চায়নার ইউ সিটির জেজিয়ান প্রভিন্স। আর জেজিয়ান প্রভিন্সে আমি যেই মার্কেটটিতে আসছি এই মার্কেটটি হলো ফুড মার্কেট। তো আমরা আজকে এই ফুড মার্কেটটি ঘুরে দেখব এবং এই মার্কেটটি দেখতে কেমন, ফুডগুলো দেখতে কেমন এবং তারা কিভাবে দোকানদারি করে এবং কিভাবে তাদের প্রোডাক্টগুলো ডিসপ্লে করে, আমরা এগুলো ভিডিওগুলো আজকে দেখব। তো আমাদের অনেকেই জানা নেই যে চাইনিজরা আসলে কিভাবে দোকানদারি করে, তাদের প্রোডাক্টগুলো কিভাবে সাজিয়ে রাখে। শ্যাম ভাই, এই মার্কেটে আপনি আর আসছেন আগে পরে?
আসছি আসছি, আমি আগে একবার আসছি।
আসছেন। এই মার্কেট এটা তো মূলত ফুড মার্কেট।
Food market.
Food মার্কেটে কি কি পাওয়া যায়?
সব ধরনের খাবারই, চকলেট, বিস্কিট, তারপরে মদ জাতীয় জিনিস সব।
সব ধরনের খাবার পাওয়া যায়। রহিক ভাই, আপনি কি এই মার্কেটে আগে পরে আর আসছেন না এই প্রথম?
জি, আমি আগে একদিন আসছিলাম, কিন্তু এখানে আসার একটাই উদ্দেশ্য যে এখানে আপনার অনেকগুলো জিনিস একটু দামে কম পাওয়া যায়, প্লাস আপনার অনেক আইটেম পাওয়া যায়। যেমন আপনি চকলেট পাবেন, ফ্যামিলির যে জিনিসগুলো আপনার প্রয়োজনীয় জিনিস সেগুলো পাবেন, প্লাস হলো আপনার কসমেটিক কিছু আইটেম পাবেন এবং দামেও মোটামুটি অনেকটা কমে পাবেন অন্য জায়গার চেয়ে।
আমরা আজকে এই মার্কেটটি ভিজিট করব, প্লাস তার সাথে সাথে আমাদের ফ্যামিলির জন্য এবং বাসার জন্য আমরা কিছু জিনিস কিনে নিয়ে যাব। ফুড মার্কেটের দোতলায় আমরা একটি চকলেটের দোকানে আসছি এবং চকলেটের দোকানটি ঘুরে দেখব, আমাদের সাথে থাকবেন। চকলেটগুলো এভাবে ডিসপ্লে দিয়ে রাখে যে দেখলে আপনার কাছে বেশ ভালো লাগবে। তাদের চকলেটগুলো এইভাবে সাজানো থাকে। তাদের চকলেটগুলো মূলত তারা কেজি দরে বিক্রি করে, পাল্লায় দিবে, ওজন যা হবে ওটা নির্দিষ্ট একটা প্রাইস থাকবে, সেভাবে আপনি প্রাইস দিয়ে জিনিসগুলো কিনে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন চাইনিজরা, তারা দোকানদারির পাশাপাশি তারা হাতের যে কাজগুলো আছে সেই কাজগুলো করে। তো তারা নিজস্ব কাজগুলো করছে, দোকানদারি করছে। আমরা আরেকটি নতুন দোকানে ঢুকলাম, সেই দোকানে কাজু বাদাম, পেস্তা বাদাম এবং বিভিন্ন বাদাম জাতীয় জিনিসগুলো পাইকারি দামে বিক্রি করে। এখান থেকে বাসার জন্য কিছু জিনিস কিনে নিয়ে যাব। এই মার্কেটটি হলো ইউসিটি থেকে বাসও আসা যায়, চাইলে আপনারা ট্যাক্সিতেও আসতে পারবেন। এটা ইউসিটি থেকে বললে হবে ফুড মার্কেট।
আমরা এখন একটি তেলের দোকানে আছি, চাইনিজ যে তেলের।
70 টাকা, এটা আবার সস্তা হয়ে গেল তখন
How much this?
70 টাকা।
70 টাকা। How many litre?
Olive oil 5 litre, 5 litre.
5 litre. তো এখানে একটি অলিভ অয়েলের 5 লিটারের একটি ক্যান দেখা যাচ্ছে, 70 RMB। চায়নাতে আমি এখন যে ফুড মার্কেটটা আছি সেই মার্কেটটার নিচতলা হলো কসমেটিক্স, কিচেনওয়্যার আইটেম এবং দ্বিতীয় তলায় ফুড আইটেমগুলো, বিশেষ করে চকলেট এবং খাবার যে ফুড আইটেমগুলো পাওয়া যায়। আর আমরা এখন তিনতলায় আছি। আমরা আরেকটি নতুন চকলেটের দোকানে আসছি। এখানে কিছু নতুন চকলেট দেখা যাচ্ছে যেগুলো আমি আগে কখনো আমাদের দেশে দেখিনি। এই চকলেটগুলো আর এই যে যারা দোকানদারি করে তাদেরকে একটু দেখুন। হ্যালো লবণে নি হাও। এখানেও কিছু নতুনত্ব চকলেট দেখা যাচ্ছে।
You international food মার্কেটে পাবেন ফেরেরো রোচে, ক্যাডবেরি, মেনজি, ওয়াং ওয়াং এবং ইউফো সহ এশিয়ার সব বিখ্যাত চকলেটগুলো।
তো আমরা মূলত এখন ফুড মার্কেটের দোতলাতে চকলেট জোনটাতে আছি। সেখানে পাইকারি দরে চকলেট পাওয়া যায়। তো আমরা বাসার জন্য বেশ কিছু চকলেট নিব, তো সেজন্য আমি রফিক ভাই এবং শামীম ভাই এখানে চকলেট কেনার জন্য আসছি। ভাই চকলেট নিয়েছেন?
চকলেট এখনো সব কেনা হয়নি, তবে আরো কিছু কিনবো আর কি। অল্প কিছু কিনেছি তো আরো কিছু কিনবো এবং ঘুরে দেখতেছি আমরা।
চৈতি চৈতি তোসা।
最低最低，no no，刚刚已经报过了呀。
ওকে ওকে,
对对对，最低最低。
এখানে আমরা একটি চকলেট কিনলাম এক প্যাকেট। এখানে প্রায় এইখানে 1 কিলোর মতো এই চকলেটটা আছে, 1 কিলোর উপরেই হবে।
এর উপরে আছে এখন।
তো এই চকলেটটির দাম পড়েছে 50 RMB। তো চকলেটটা আমরা খেয়ে দেখলাম, চকলেটটা বেশ ভালো। আর এখানে আমরা যে ফুড মার্কেটে চকলেট কিনতে আসছি, সেই ফুড মার্কেটে চকলেট কেনার সিস্টেম হলো আপনি এখানে চকলেট ডিসপ্লে দেওয়া আছে এবং ডিসপ্লে থেকে আপনি যে কোনো চকলেট মুখে খেয়ে দেখবেন, খাওয়ার পরে যদি ভালো লাগে তো সেই চকলেটটা নেবেন, আর যদি ভালো না লাগে সেই চকলেটটা নেবেন না। ফুড মার্কেটের দ্বিতীয় তলায় এখানে আমরা একটা দোকানে আসছি, সেই দোকানে কেক, রুটি এবং বিভিন্ন ছোট ছোট প্রক্রিয়াজাত প্যাকেটজাত রুটিগুলো এখানে দেখা যাচ্ছে। লাবানিয়া নি হাও, নি হাও, নি হাও। দেখতে পাচ্ছেন এই মুরগির পাও, এগুলো প্যাকেটিং করা হয়েছে প্রক্রিয়াজাত করে। আর কি কি আছে এখানে?
মুরগির বিভিন্ন অংশ যেগুলো প্রক্রিয়া করে প্যাকেট করে রাখা হয়েছে এবং এখানে কিছু চকলেট দেখা যাচ্ছে। মোরগের যে পাগুলো আছে সেগুলো প্রক্রিয়া করে এখানে প্যাকেট করে রাখা হয়েছে। তো আমরা এখান থেকে এই দোকানটি থেকে বের হয়ে আরেকটি দোকানে ঢোকার চেষ্টা করব। তো এই চকলেটের দোকানগুলোতে আসলে আপনারা চকলেট কেনার আগে অবশ্যই খেয়ে দেখবেন কোন চকলেটটা আপনার কাছে ভালো লাগে। যেটা ভালো লাগে সেটা খেয়ে সেটাই কিনবেন, আর যেটা ভালো লাগবে না সেটা হয়তো কিনবেন না। চকলেটটা কেমন খেতে, খেয়ে দেখেন তো।
এবং আপনার এটা হলো আমাদের দেশে আপনার ওয়াইফাই টাইপের, খেতে খুব ভালো, মিষ্টি এবং বাচ্চাদের জন্য খুব টেস্টি একটা আইটেম।
আর এই পাশে দেখতেছেন চাইনিজরা, তাদের কাছে সব টেস্টই ভালো লাগে, আমাদের কাছে হয়তো সব টেস্টগুলো ভালো লাগে না। ফুড মার্কেটগুলো চাইনিজ দেখতে এরকমই হয়, মাংস প্রক্রিয়া করে প্যাকেটিং করে বিক্রি করছে।
আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, এই ফ্লোরটি যেহেতু চকলেটের জন্য বিখ্যাত, নিচের আরেকটি ফ্লোর আছে, সেই ফ্লোরটিতে সাবান, শ্যাম্পু, লোশন, পেস্ট এগুলো পাইকারি দামে কিনতে পারবেন। তো বাসা বাড়ির জন্য কেউ যদি এগুলো কিনতে চান তাহলে এই মার্কেটটিতে চলে আসবেন এবং পাইকারি দরে কিনতে পারবেন।
কেনাকাটা শেষ করে আমরা এখন আমাদের হোটেলের দিকে চলে যাচ্ছি। তো চায়না ফুড মার্কেট থেকে এখন বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে।